আসসালামু আলাইকুম, ক্যামেরা ভিশনের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সাথে আছে বাবুল বাবু কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করি আল্লাহ আপনাদের সবাই সুস্থ সুস্থ মতো রাখে।
ইনশাআল্লাহ। কাকু,
আমি এখন একটা ip camera দেখাবো যারা মনে হয় কম বাজেটের, হ্যাঁ, ছোটখাটো দোকান আছে বা সিঁড়ি কোথায় বা ভিলেজে বলে ভাই আমার তো হোন্ডা আছে, হোন্ডা চুরে নিয়ে যায়, বা দোকানে অনেক চুরিদারি হয় কিন্তু আমি দেখতে পাচ্ছি না, তাদের জন্য একদম মিনিমাম প্রাইস আমি একটা ক্যামেরা আপনাদের জন্য দেখাবো।
ip camera,
ব্র্যান্ডের ভিশন, হুম, চাইনা ভিশন ব্র্যান্ডের একটা ক্যামেরা দেখাচ্ছি আপনাকে। বাল্কেন একদম সহজ, দেখেন এটা বাল্কের হোল্ডারে লাগাই দিবেন, একটা অ্যাপস নামাবেন আর একটা পাসওয়ার্ড দিবেন, বাস, কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত।
বালতি ক্যামেরা
এটা প্রাইসটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা ডে নাইট কালার কিন্তু, রাতে দিলে ছবিগুলো রঙিন, প্লাস কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, ঘুরাই ঘুরাই দেখতে পারবেন। হ্যাঁ, অনলি তেরোশো পঞ্চাশ টাকা লাগে ভাই, তেরোশো পঞ্চাশ টাকা এমন একটা টাকা নেবেন, কাইন্ডলি লাগাই দেখেন আপনি অনেক উপকার পাবেন ভাই। লাগানোর পরে বলবেন যে আসলে আপনি কত কত উপকার হতে না।
এক্স্যাক্টলি। তো এই ক্যামেরাগুলো নিতে গেলে অনলাইনে কিভাবে নিব?
অনলাইনে আপনার আমাদের আহ, আমাদের টেলিফোন মারফতে অর্ডার দিবেন, আমরা আপনাকে অনলাইনে পাঠিয়ে দেবো। কিছু টাকা অ্যাডভান্স করবেন, সামান্য কিছু টাকা, আর বাকি টাকা মাল হাতে পায়ে খুঁজে তারপর টাকা দিবেন, টাকা দিয়ে মাল উঠিয়ে নিবেন।
আর সরাসরি জি।
মাল আপনার হাতে পাওয়া না পর্যন্ত দায়িত্ব আমাদের। টেনশন করবেন না, অনলাইনে মাল দিতে অনেকে টেনশন নাই, আমাদের তো টেনশন টেনশন কারণ ক্যামেরা বিষয় কিন্তু অনেক অনেক পপুলার, আপনি ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবেন।
ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ইনশাআল্লাহ।